Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর তোমাদের দাদাভাইকে দিয়ে আজকে প্রথম ভিডিওটা শুরু করলাম। এখানে তোমাদের দাদাভাই গান ধরেছিল, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু টিভিটা এত জোরে চলছিল যার কারণে আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আগের দিনে ছোট্ট ওই vlogটা তো তো দেখেইছিলে যে আমরা উত্তরপাড়া স্টেশনে নেমে পড়েছিলাম দিদির বাড়ি আসবো বলে। তো দেখো চলে এসেছি, মানে আমার মেজো ভাসুরের বাড়ি আর কি উত্তরপাড়ায়। তো ওখানে চলে এসেছি। এখন দেখো টিভি চলছে, আর আমার স্নান করা হয়ে গেছে। আমি স্নান টান করে একদম ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, কারণ দিদির বাড়ি আসলে দিদি তো রান্না বান্নায় ব্যস্ত হয়ে পড়ে, সেই কারণে ও বলে তুই আগে ভাগে স্নান করে নিস, তাহলে তুই কী কর ঠাকুরকে সেবাটা দিয়ে দে। তো ওর কথা মতো ওর কাজে যাতে একটু হেল্প হয়ে যায়, সেই কারণে আমিও আর কি ঠাকুরকে সেবাটা দিয়েছিলাম আর কি।
দিয়ে
এখন দেখো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে মজা করছি, মানে মজা আনন্দ করেই তো আমাদের জীবনটাকে কাটাতে হবে না। এই কটা দিন আছে আর, আর হয়তো খুব জোর হলে একটা সপ্তাহ আছে, তারপরে আবার সেই আমি একা হয়ে যাব। তবে এবারে একটু হয়তো কষ্টটা কম হবে, কারণ এবারে যাবে হচ্ছে কোয়ার্টারের সন্ধানে। মানে যদি কোয়ার্টার মিলে যায় তো ব্যাস, আমাকে আর কেউ খুঁজে পাবে না, মানে আর কাউকে আমি পাত্তা দেবো না, আমি বরের কাছে চলে যাব। না না, জাস্ট ইয়ার্কি মারলাম। তখন তো আরও তোমাদের সঙ্গে অনেক ভালো ভালো vlog শেয়ার করতে পারবো, তখন তোমাদেরও ভালো ভালো vlog দেখতে আর কি ভালো লাগবে। কারণ এখন তো সাংসারিক জীবনে একঘেয়েমি vlog তোমরা দেখে থাকো, তো তখন আশা করি যে অন্যরকম একটু দেখতে পারবে। আমিও একটু অন্যরকম পরিবেশে গিয়ে তোমাদের সঙ্গে সেই পরিবেশটা শেয়ার করতে পারবো। তো এগুলো আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে ওকে আমি কিছু একটা বোঝাচ্ছিলাম মানে টিভির ব্যাপারে, তো ও সেটা করতে পারছিল না। আমি ওকে বললাম যে দেখো আমার বাড়িতে টিভি নেই, বা আমি টিভি দেখি না, টিভি চালাই না, তাও দেখো আমি জানি, মানে আমি আন্দাজে ঢিল মেরে আর কি সেটা করে দিয়েছিলাম। তো বুঝতেই পারছো এরকম হলে একটুখানি পাওয়ার বেড়ে যায় আর কি, যদি আন্দাজে ঢিল মেরে কোনো কিছু লেগে যায় না, সেটার থেকে যে কিভাবে পাওয়ার এসে যায় শরীরের মধ্যে সে আর বলে বোঝানো যায় না। আর এদিকে দেখো আমি আবার কি পরেছি, দিদির একটা নাইটি পরেছি, নাইটিটা ছিল স্লিভলেস, সেই কারণে তোমাদের দাদাভাই এমন চোখ বার করেছে আমাকে। আমি কি করেছি, তোমাদের দাদাভাইয়ের একটা গেঞ্জি ভেতরে পরে তার উপর নাইটিটা পরে নিয়েছি। আসলে দিদির আর মানে সেরকম পরার মতো কিছু ছিল না। আর এখানে আসা মানে আমি কিন্তু কিচ্ছু নিয়ে আসি না, আমি দিদির সব কিছুই পরি এখানে আসলে। আর আমার ছোটো মাসিমণির বাড়ি গেলে তো পরন জামা কাপড় কিছুই নিয়ে যাই না, মানে সবই ওদের পরেই আর কি চালিয়ে দিই।
আমি
আর বলো তো কে বয়ে বয়ে নিয়ে যাবে শুধু শুধু, যখন একই সাইজের সব কিছু হয়ে যায়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কী করছিল, মানে ও এরকমই করতে থাকে। আজকে ক্যামেরাটা অন ছিল বলে তোমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, ও কিন্তু এই জিনিসগুলোই মানে সমানে এরকম আমাকে চিমটি কাটে, আমাকে মানে ই করে, কী যে করতে থাকে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। আজকে তোমরা সেটা দেখতে পেলে। আর দেখলে আমি মুখটাকে ওইভাবে ঘুরিয়ে নিলাম বলে বলছে তুমি নিজে নিজেই মুখটাকে এইভাবে ঘুরিয়ে নিলে, মানে আমাদের সঙ্গে এইসবই হতে থাকে। তারপরে আমার তো ওকে কামড়াতে ভীষণ ভালো লাগে, কামড়ে পুরো দাঁত বসিয়ে দিই জানো, বেচারা কিচ্ছু বলে না। হয়তো ওর লাগে, যদি দাঁত বসেই থাকে তাহলে তো ওর লেগেছে না, তবুও কিন্তু আমাকে কিচ্ছু বলে না। আর এদিকে ওর নিজের বডি দেখাচ্ছিলো, তখন আমিও একটু নিজের বডি দেখিয়ে দিলাম, যদিও আমার কাছ মানে আমার বডি আর কি কিছুই নেই। তারপরে এইটা করে যে আমি কি ভুল করেছি, ব্যাস এই যে মজা পেয়ে গেছে, এবার বলছে মাথা টিপে দাও। দেখো এক্ষুনির মধ্যে আবার শুয়েও পড়বে, বলবে দাঁড়াও ভালো করে শুয়ে যাই, তারপরে তুমি ভালোভাবে মাথাটা আমার মাসাজ করে দাও। মানে কি বলবো, সে খেতে পেলে শুতে চায়। আমি ভাবলাম কি যে আমি ওটা করে মানে মারার জন্য করলাম, দিয়ে আমি ফেসে গেলাম। যাই হোক, আমি এটা করে দিই ওর এমনিতেও, তো ওর ভালো লাগে আর কি। আর এই যে আমার বড় বড় নখগুলো শুধু এই কারণে রাখা, ওর মাথা চুলকে দেওয়া, ওর পিঠ চুলকে দেওয়া, শুধুমাত্র এই জন্য, মানে আমার শখের থেকেও এই কাজটাতে বেশি দরকার লাগে আর কি।
শুধু
তো এত কিছুর পরেও মনটা খুব খারাপ করছে যে কি করব, আবার একটা সপ্তাহ, তারপরে আবার আমি একা হয়ে যাব, আমার কেউ নেই ও ছাড়া আর, এই ভেবেই আর কি মনটা খুব খারাপ লাগছে। আর আমি ওকে বারবার এই কথা বলি। তো আমরা টিভিতে একটা সিনেমা দেখছিলাম, সিনেমাটার বিষয়ে ও আমাকে একটু বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলো, যেহেতু আমি বুঝতে পারছিলাম না, আসলে অনেক পুরোনো সিনেমা তো আমি ওটা দেখিনি কখনো, হিন্দি সিনেমা, তো সেই কারণে ও আমাকে একটু বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলো যে এটা এই জন্য হচ্ছে, ওটা ওই জন্য হচ্ছে। যাই হোক, তারপরে আমরা দুজনে মিলে এই করছিলাম। আর আজকে আমরা ঘুম থেকে উঠেছি এগারোটার সময়, তো ওঠার পরে চা খেয়েছি, তারপরে আর কিছু খাওয়া দাওয়া করিনি, একদম ডাইরেক্ট ভাত খাবো। ভাত খাওয়ার পরে সোজা বাড়ির দিকে বেরোবো, মানে শ্বশুর বাড়ি আর কি চলে যাবো আজকে। আর তার আগে একটু ক্যান্টিনে যাওয়ারও ইচ্ছে আছে, দেখা যাক কতদূর কি হয়। আর আজকে তো একটুর জন্য মানে মরতে মরতে আমি বেঁচেছি, এত পরিমাণে কষ্ট হয়েছে সেটা আমি কেন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথম কথা হচ্ছে, খাওয়া দাওয়া করেছি দুটোর সময়, দুটোর সময় খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছি ট্রেন ধরার জন্য।
দুটো
মানে যেহেতু আমরা ব্যারাকপুর যাবো, আবার ক্যান্টিন বন্ধ হয়ে যাওয়ার জন্য আর কি তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে গিয়েছিলাম। তো ওই যে ক্যান্টিনে গেছি, মানে দুটো খাওয়া দাওয়া করেই বেরিয়ে গিয়েছিলাম আর কি, একটু রেস্ট না নিয়ে। তার উপর আবার আমি পরেছিলাম শাড়ি, শাড়ি পরলে বুঝতেই পারছো কীরকম কষ্ট হয় এই গরমের মধ্যে। আর দুটো মানে ভীষণ পরিমাণে রোদ বেরিয়েছিল, তো শাড়ি টাড়ি পরে গিয়েছি হেঁটে হেঁটে আর কি গঙ্গার শেওড়াফুলি নেমে গঙ্গার ঘাটে গেছি, মানে খেয়া ঘাটে গেছি। তো সেই সব কিছু করে আবার একটু হেঁটে গিয়ে টোটো করে, মানে অনেকটা জার্নি হয়ে গেছে। যার কারণে না ট্রেনে যখন আমি বসেছি, মানে ব্যারাকপুর থেকে যখন ট্রেনে বসেছি, তখন প্রথমে তো বসতে পারিনি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে প্রায় রানাঘাটের কয়েকটা স্টেশন আগে বসতে পেরেছি। তো বসার পরে না এমন মনে হচ্ছিলো যে এক্ষুনি আমার মনে হয় প্রাণটা বেরিয়ে যাবে, এতটা পরিমাণে কষ্ট হচ্ছিলো, এতটা পরিমাণে কষ্ট হচ্ছিলো সে আমি বলে বোঝাতে পারবো না। তখন আমি ওকে বলছিলাম কি যে আমার না ভীষণ কষ্ট হচ্ছে। এবার ও না ভয় পেয়ে গিয়েছিলো, ও আমাকে বলছে জল খাবে, মানে যা হয় আর কি। তো আমার কিছুই তখন ভালো লাগছিল না, আর এত ঘুম পাচ্ছিল সে কি আর বলবো, মানে সব কিছু মিলিয়ে মিশিয়েই না আমার খুব খুব কষ্ট হচ্ছিলো। তখন মানে মনেই হচ্ছিলো যে আমি মনে হয় গেলাম, মানে এরকম টাইপের একটা লাগছিলো।
এক্ষুনি
এদিকে দেখো দিদি রান্না বান্না করে আর কি বাসন মাজছে, আর আমি ওকে বলছিলাম যে কি ফ্ল্যাটের মালিক কি করছে, তখন বলছে ফ্ল্যাটের মালিক না এখন চাকর হয়ে আছে। আর এদিকে দিদি কী কী রান্না করেছিল সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ওটা ছিল শাক ভাজা, এটা হচ্ছে ভেন্ডির ঝাল, এদিকে হচ্ছে মাছের ঝাল আর ভাত। তো এই সব কিছু খেয়েই আর কি বেরিয়েছিলাম, তারপরে ওরকম আমার অবস্থা হয়ে গিয়েছিলো। যাই হোক, তারপরে আবার ওকে বললাম যে বাবা সব কিছু এঁঠো হয়ে যাবে, আমি তাড়াতাড়ি করে হাতটা বাবা ধুয়ে নিই। তো এটা শুনে তো ও ভীষণ পরিমাণে হাসছিল। আর এখন দেখো প্রায় পৌনে একটা বেজে গেছে, এবার আমরা আর কি আস্তে আস্তে রেডি সেডি হবো। আর এদিকে তোমাদের দাদাভাই সেই সিরিয়াল সরি সিনেমা দেখেই যাচ্ছে। আর দেখো সোজা চলে এসেছি উত্তরপাড়া স্টেশনে। তো এখন ট্রেনের জন্য অপেক্ষা করবো। আর এইদিকে দেখেছো তোমাদের দাদাভাইকে একটুখানি দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা সেইভাবে তোমরা আমাকে দেখতে পাবে না, কারণ আমি আর কি ক্যামেরাম্যান হয়েছিলাম সেই কারণে। জানো তো প্রথম প্রথম যখন ট্রেনে উঠতাম বা ট্রেন আসছে দেখতাম, তখন না বুকের ভেতরটা কীরকম যেন করতো। আর তারপর থেকে কলেজে যেতাম ট্রেনে করে, স্কুল যেতাম ট্রেনে করে, কম্পিউটার যেতাম ট্রেনে করে। তো তারপর থেকে আস্তে আস্তে আর কি ঠিকঠাক হয়ে গেছে। আর ট্রেন চাপতে চাপতে এতই ভালো লেগে গেল, তখন আমি ভাবতাম যে অনেক দূরে ট্রেনে করে বেশ কোথাও যাব, সেরকম কোনো জায়গা ভালো আর কি, এরকম ভাবতাম যে ভালো হয় আর কি। তো ভগবান আমাকে অনেক দূরে বিয়ে দিয়ে দিয়েছে, তো ট্রেন চাপা হয়ে যায় যে এবার বিরক্ত লেগে যায়, এরকম ব্যাপার হয়ে গেছে।
মানে এবার এত
আর এদিকে দেখো শেওড়াফুলির খেয়াঘাটে চলে এসেছি, আর ওই যে লঞ্চ দাঁড়িয়ে আছে। আর এদিকে ওয়েদারটা দেখছো একবার, মানে গঙ্গার পাড় যে কি ভালো লাগে দেখতে, সে কি আর বলবো। এদিকে শেওড়াফুলি আমরা চলে এসেছি, আর আমরা লঞ্চে উঠে পড়েছি। আর এখন লঞ্চ ছেড়েও দিয়েছে, তো আমরা যাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে ফ্ল্যাটগুলো। তারপরে দেখো ব্যারাকপুর চলে এসেছি, এখন অটো করে বসে মানে অটোতে বসে গেছি। এইবার যাচ্ছি সিএসডি ক্যান্টিনের উদ্দেশ্যে, মানে তোমাদের দাদাভাইয়ের কিছু জিনিস কেনার আছে আর কি, মানে একজন বন্ধু, তোমাদের দাদাভাইয়ের একজন বন্ধু ওকে কিছু জিনিস আনতে দিয়েছে, তো সেই কারণেই আমরা যাব। আর এই সব জার্নি করেই ট্রেনে উঠেছিলাম, আর এত পরিমাণে কষ্ট লেগে গেছে সে কি আর বলবো। লাস্টে ভিডিওটা তো আমি পুরোপুরি শেষ করতেই পারিনি, তো ভিডিওটা যতটুকু করেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
আর এখন চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে, এসে বসে আছি আর কি। তারপরে ট্রেন আসবে, আবার ওই ট্রেন ধরে গিয়ে নামবো মোড়াগাছা স্টেশনে। আর এদিকে তোমাদের দাদাভাই চা নিয়ে এসেছিলো, আর আমাকে বলেছিল তুমি চা খাবে, আমি বললাম না না, আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবে, ওই জন্য আমার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে দিয়েছিল। So thank you for watching, bye.